india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। অবশেষে নিখোঁজ পাঁচ মৎস্যজীবী উদ্ধার করা হলো। বঙ্গোপসাগর থেকে চব্বিশ কিলোমিটার উত্তাল সমুদ্রের প্রাণ বাঁচাতে সাত সাঁতার মৎস্যজীবীরা। উদ্ধার মৎস্যজীবীকে নিয়ে আসা হচ্ছে পাথর প্রতিমা ফেরিঘাটে। এরপরে শারীরিক পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হবে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে। নিখোঁজ মৎস্যজীবীদের পরিবারের স্বস্তির নিঃশ্বাস পেল। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
না না, যদি শোয়ার প্রয়োজন হয় শোন, আর শুধু শুধু শুয়ে লাভ নেই। শু- শু- শুতে লাগবে, কষ্ট হবে বেশি শুলে আরো সব।
দাদা
নাম করা না, ওই ওই পাথর তুলে নিয়েছি, এখন ঘাটে যাবে, ওই না হসপিটাল যাবে।
দাদা, আমরা নদীতে ভাসছিলাম।
না, এটা এটা না, এটা না, এটা শেয়ার আছে, শেয়ার আছে, ওই হয়ে গেছে তো। লাগবে আর গাড়ি? না না, হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের লোক পাঁচজন পাঁচটা উঠেছে, ঠিক আছে, পাঁচজন আছে। প্রত্যেকে উঠে গেছে। আরে না, আমাদের লোক, হ্যাঁ, পাঁচটা গাড়িতে উঠে গেছে। আরে ইয়া,
খবর পেয়ে গেলেন আর কিভাবে উদ্ধার করলেন?
আমরা সকালবেলা, হ্যাঁ, যখন ফর্সা হয়েছে তখন আমরা ওই ওদেরকে খুঁজতে যাচ্ছি, গিয়ে দেখি চড়ার ভিতরে চার পাঁচজন হাঁটতেছে, আমরা দূর থেকে দেখতে পাচ্ছি।
কোন চড়ায়?
তখন এই বাঘের চড়ায় তখন দেখি লাইফ জ্যাকেট পরা, তখন আমরা দেখতে পাচ্ছি। তখন আমাদের মনে বলছি না এগুলো মানুষ, আর আমাদের লোক না হোক অন্য টলার লোক হলে হবে। তখন চালিয়ে দেখি, যেয়ে দেখি এগুলো আমাদের লোক। তারপর আমরা ওইখান থেকে চড়া থেকে টলার থেকে টলার তুলে নিচ্ছি।
কজন?
পাঁচজন।
কতটা কঠিন ছিল নদীপথ, সমুদ্রের জল উত্তাল, কতটা কঠিন ছিল যাওয়া?
তখন তো অনেক উত্তাল ছিল, কালকে থেকে ওয়েদার খারাপ, কত ঝড় হয়েছে সেটা তো সবাই জানে।
আর আপনারা উদ্ধারে গেছিলেন?
হ্যাঁ, আমরা তো আমরা উদ্ধারে গেছি।
তো কি মনে হচ্ছিল যখন তল্লাশি করছিলেন প্রথমের দিকে, যখন পাওয়া যাচ্ছিল না, কি মনে হচ্ছিল?
তখন তো আমাদের মনে তখন তো আমাদের মনে হয়েছিল এই পাঁচজনকে আমরা খুঁজে পাবো না, তবু ভগবান সহায় ছিল বলে আমরা এদেরকে পেয়েছি। ভগবানের আশীর্বাদ ছিল বলে, ওদের বাবা মার আশীর্বাদ ছিল বলে আমরা ওদেরকে, ভগবান ভগবান বাঁচিয়েছে বলে আমরা পেয়েছি, নাহলে তো পেতাম না।
তাহলে আপনারা যে কজন গেছিলেন আপনাদেরও কিছু একটা দুর্ঘটনা ঘটতে পেতে পারতো?
আমাদের তো দুর্ঘটনা ঘটতে পারতো, তবু তো আমরা সাহস করে গেছি।
গেছেন বলে উদ্ধার হলো।
হ্যাঁ, গেছি বলে তো উদ্ধার হয়েছে।
এখন
হলো
চরের মধ্যে লেগে গেছে, লেগে শেখর দাস।
তারপর তারপরে
তারপর লেগে যাওয়ার পর অনেকক্ষণ চালানোর জন্য, বের হওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু বোট নামে না।
আচ্ছা দেখি
এমনি অসুবিধা কি হয়েছে?
জলটা খেয়ে নাও।
অসুবিধা চোখে মানে আমার সমস্যা হচ্ছে, দেখতে পাচ্ছি না, কম দেখছি। বাড়ি মাইতির চক, কাকদ্বীপ পোস্ট অফিস।
অক্সিজেনটা লাগাবে যদি লাগে, কষ্ট হচ্ছে না?
সত্যনারায়ণ ট্রলার প্রায় আঠারো জন মৎস্যজীবী নিয়ে ওরা হচ্ছে ওয়েদার খারাপের সময় ওরা কেঁদর দ্বীপের জঙ্গলের কাছে আশ্রয় নেওয়ার জন্য উপকূলের দিকে আসছিল। সেই সময় এত জল কম এবং অত্যাধিক ঢেউয়ের জন্য সেখানে কিন্তু ওই ট্রলারটা চরে ঠেকে ট্রলারটা তলা ফেটে যায়। ট্রলার ফেটে যাওয়ার সঙ্গে সঙ্গে ট্রলারটা ডুবতে থাকে। ওই সময় আমাদের যে যে আঠেরো জন ফিশারম্যান ছিলেন ওরা সমস্ত লাইফ জ্যাকেট ট্যাকেট খুলে ওরা জলে ভাসছিল। তো ওখানে কিছু ট্রলারও ছিল, সেই ট্রলারগুলো ওদেরকে উদ্ধার করতে পারেনি। তার কারণ হচ্ছে এত কম জল, অন্যান্য ট্রলারগুলো যখন ওদের কাছে যাওয়ার চেষ্টা করছিল তখন এই ট্রলারগুলো বিপদের সম্মুখীন হতে যাচ্ছিল। তো সে কারণে ওই ওরা ভাসতে ভাসতে অনেক ডিপসির দিকে চলে যায়। তো ডিপসির দিকে চলে যাওয়ার কারণে আমাদের ওই কিছু ট্রলার যারা হচ্ছে উপকূলের দিকে আসার চেষ্টা করছিল তারা ওই তেরো জনকে উদ্ধার করতে পেরেছে এবং আর বাকি পাঁচজনকে ওরা এখনো পর্যন্ত ট্রেস করতে পারেনি। তো আমাদের কিছু ট্রলার যারা হচ্ছে সমুদ্র থেকে এখনও রাত্রিবেলা ফিরছে উপকূলের দিকে, তো আশা করি ওদের সামনে যদি পড়ে যায় তাহলে ওরা ওদেরকে উদ্ধার করে আনবে। এবং আমাদের কিছু ট্রলার কেঁদরদ্বীপ, বাঘের চর এবং হচ্ছে গঙ্গার ঘাট, পাথর প্রতিমা এইসব জায়গায় ট্রলারগুলোকে আমরা দাঁড় করিয়ে দেবো।
তাদের ওখানে তল্লাশি চলছে এখন।
হ্যাঁ, তাদেরকে ট্রলারই চলছে। আমাদের ওই তেরো জনই উদ্ধার হয়েছে। আর বাকি যে দুটো ট্রলার আরও যেটা ডুবেছিল, একটা পাথর প্রতিমার, একটা দুটোই পাথর প্রতিমার, ওই ট্রলারগুলোর বারো জন করে ফিশারম্যান ছিল, ওই বারো বারো চব্বিশ জন ওরা সকালেই হচ্ছে রেস্কিউ হয়ে গেছে।
এটা কোথায় হয়েছিল এই দুটো?
এটা হয়েছিল বকখালি থেকে প্রায় দশ কিলোমিটার গভীর সমুদ্রে।
দুটো ট্রলারের নাম?
ওই দুটো ট্রলারের নাম হচ্ছে একটা বিশালক্ষী আর একটা ট্রলার হচ্ছে আপনার আর হচ্ছে সুধাময়ী। সুধাময়ী এটা হচ্ছে সীতারামপুরের ট্রলার, আর এবং বিশালক্ষী এটা হচ্ছে আপনার রাক্ষসখালী গজপল্লী।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।